জাহিদ, মেশিনটা স্টার্ট কর আর মেলটা চালু কর, আর 9 ফিটের যে গাছগুলো আছে ওইটি তাড়াতাড়ি ভাঙ্গা।
সমস্যা নাই ভাই, কর্মচারীরা খাইতে গেছে, ওরা আসলে কাজ শুরু করে দিতেছি।
আচ্ছা ঠিক আছে, ওরা আইলেই শুরু করে this, R customer কিন্তু মালগুলো তাড়াতাড়ি চাইছে।
আচ্ছা ঠিক আছে ভাই।
আচ্ছা কিরে, তোর চলা ওঠান শেষ হয়েছে?
হ ভাই, শেষ করলাম। ভাই আপনার একটা কথা কইতাম, আপনি যদি এই মাসের বেতনটা এখন আমার দিয়ে দিতেন।
আজকে বেতন দিব মানে? আজকে হলো কেবল মাসের 19 তারিখ, আজকে তোর বেতন আমি কেমনে দিব?
ভাই আমার পোলাটার আজকে জন্মদিন, আমার হাতে একটা পয়সাও নাই। যদি আপনি আমার কিছু টাকা দিতেন তাহলে ওর জন্য কিছু কিনা পারতাম।
কিসের জন্মদিন? গরিব মানুষের আবার জন্মদিন পালন করা লাগে নাকি? আজকে আমি কোনো টাকা পয়সা দিতে পারব না, তুই কাজ করতে থাক, মাস শেষে একবারে টাকা নিয়ে যাস।
ভাই টাকা তো দিবেনই না, তাইলে আমার একটু ছুটি দেন, আমি পোলাটা এনে একটু ঘুরে শিখে।
ছুটি লাগবো? চলা তো সব উঠে নি শেষ, তোর এমনি তো আর কোনো কাজ নাই, তুই চলে যাগে।
মা মরা পোলাটার আজকে জন্মদিন, আমি কেমন বাপ কিছুই মনে হয় করতে পারুম না।
আব্বা কও তো আজকে কয় তারিখ?
আজ তো সেপ্টেম্বর মাসের 19 তারিখ।
আজকে তো আমার জন্মদিন। আব্বা তুমি ভুলে গেছাও?
না বাপ জান, এই 19শে সেপ্টেম্বর আমি কেমবা বলুম। এই দিন যেমন আমার সবচেয়ে সুখের দিন, আর এই দিনই আমার জীবনের সবচেয়ে দুঃখের দিন। এই দিনে আমি তোর মায়ের হারাইছিলাম, আর এই দিনেই আল্লাহ তোরে আমার ঘরে পাঠাইছে।
আব্বা এই দিনে যদি আমার মাটা আমার কাছে থাকতো।
বাবা কখনো মায়ের অভাব পূরণ করতে পারে না। বাপজান তুমি মন খারাপ করো না, তোমার এই জন্মদিনে আমার কাছে তুমি কি চাও কও?
আব্বা আমার কিছু লাগবো না, আমার খালি কাচ্চি খাবার মন চায়।
কাচ্চি? তাও তো 400-500 টাকার ব্যাপার, আমার কাছে তো একটা পয়সাও নাই। আব্বা তোমার আমি একটু ওর কাছে খাইবার নিয়ে যাবানি।
কি মজা কি মজা, আমি কাচ্চি খাইতে যাবো রে।
বউ, তোমার শেষ স্মৃতিটা আর আমি রাখতে পারলাম না।
ঘড়ি তো চাই না, তাও আবার অনেক আগের মডেল। তোমারে আর এর জন্য কয় টাকা দিম? 300-400 টাকা দিবানি?
ভাই 300-400 টাকা দিবেন? আচ্ছা ঠিক আছে ভাই, 400ই দেন।
আচ্ছা ঠিক আছে দিতেছি,
ভাই ঘড়িটা শেষবার একটু দেন না আমার হাতে।
নেও দেহ।
আমি অনেক কষ্ট করে টাকা জমায় তোমার লেগে ঘড়িটা আনছি, তুমি যত্ন করে তোমার কাছে আজীবন রাইখে দিও।
এটা পুরেন ঘড়ি কি দেখতে চাও এত আবেগ দিয়ে? কি আছে এই ঘড়ির মধ্যে?
ভাই এই ঘড়িটা আমার অনেক প্রিয়, আমার বউ টাকা জমায় এই ঘড়িটা আমার কিনেছিল, এইটা আমার বউর শেষ স্মৃতি।
তাই এই ঘড়ি তুমি বেচতে চাও কে?
ভাই, এই ঘড়িটা আমার প্রিয় ঠিক আছে, কিন্তু আমার ছেলের মুখের হাসি আমার কাছে আরো বেশি প্রিয়। কখনো কখনো ভালোবাসা মানে নিজের প্রিয় জিনিস ত্যাগ করা।
এই নাও তোমার 400 টাকা।
ভাই, আমাগো মানিকগঞ্জে ভালো কাচ্চির দোকান কোনে?
আরে আমাগো মানিকগঞ্জ শহরে আজকে তো কাচ্চি ডাইনের উদ্বোধন হইতেছে কাজল কমপ্লেক্সে, তুমি ওইখানে যাও গে, ভালো কাচ্চি পাবে।
আচ্ছা ভাই, তাইলে তো কাছেই, পোলারে নিয়ে যাই গে।
আচ্ছা যাও।
আহো বাজান।
আসসালামু আলাইকুম স্যার।
আমারে স্যার কইলেন? ওয়ালাইকুম আসসালাম।
জি স্যার, বসেন।
লন।
আব্বা, কত বড় রেস্টুরেন্ট আর কত সুন্দর। হ্যাঁ
হ বাজান, আমিও কোনোদিন এরকম রেস্টুরেন্ট দেখি নাই।
আব্বা, তাইলে আমি একটু ঘুরে দিয়ে আসি গে।
আচ্ছা, বেশি দূরে যাস নে।
স্যার কি লাগবে?
আমার এক প্লেট কাচ্চি লাগতো।
এক প্লেট কাচ্চি? আচ্ছা ঠিক আছে, দিতেছি।
আচ্ছা ঠিক আছে। বাবজান কেমন দেখলে?
আব্বা, আমি ঘুরে দেখলাম মানিকগঞ্জের এই কাশি রেন্ডা অনেক সুন্দর হয়েছে।
হ বাবজান।
স্যার এই যে আপনাদের কাচ্চি। স্যার কাচ্চিটা কেমন হয়েছে জানাবেন।
ঠিক আছে ভাই। বাবজান খাওয়া শুরু করো।
বাজান, কাশি এক টাকা, তোমার ডাকু, তুমি কাশি খাবে না?
এত স্বাদের কাচ্চি দেহে তো আমারও খাইবেন মন চাইতেছে। না বাবজান, আমার খিদে নাই, তুমি খাও।
বুঝছি আব্বা, তোমার কাছে টাকা নাই। আজকে আমার জন্মদিন দেহে তুমি খালি আমার এই খাওয়াবার নিয়ে যাও।
পোলাটা ঠিক মায়ের মতোই হয়েছে, আমার মুখ দেখলেই সব বুঝা যায়।
এই রায়হান, এদিকে আসো।
জি স্যার।
দেখো আব্বা, যা দুই টুকরা মাংস আছে, চলো আমরা ভাগাভাগি করে খাই।
না বাবজান, তুমি খাও, তুমি খাইলে আমার খাওয়া হয়ে যাইব।
স্যার এটা আপনাদের জন্য।
না ভাই, আমি তো একটাই চাইছি, দুইটা চাই নাই।
স্যার আপনি ঘাবড়াবেন না, আজকে আমাদের গ্র্যান্ড ওপেনিং। এমনিতেই 19, 20, 21 সেপ্টেম্বর আমাদের 30% ডিসকাউন্ট চলে। আর আজকে যেহেতু আপনার ছেলের জন্মদিন, সেজন্য আমাদের কাচ্চি ডাইনের পক্ষ থেকে এইটা গিফট।
সত্যি ভাই?
জি স্যার সত্যি, আমাদের খুশির দিনে আপনারাও খুশি থাকুন। তোমাকে জন্মদিনের শুভেচ্ছা রইল। আসি স্যার।
কাচ্চি শুধু খাবারই না, কারো কাছে স্বপ্ন, কারো কাছে ভালোবাসা। আর এই ভালোবাসার কাচ্চির দেশ সেরা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড কাচ্চি ডাইন এখন আপনার আমার প্রাণের শহর মানিকগঞ্জে।